নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু
আমার ঘরটা কোথায়?
শেখ আমির আলী।
মাটির কলতলার দিকে আসবে, ওখানেই আছি।
আজকে আমি যে জায়গা থেকে লাইভে এসেছি,
তুমি কোথায় আছো?
এই জায়গাটি হচ্ছে জয়পুর জঙ্গল, বাঁকুড়া, পশ্চিমবঙ্গ। নবান্নের মিটিংয়ের সারাংশটা আপনাদেরকে বলি। অদ্য নবান্নে আলোচনা হলো, কলকাতার বেশ কিছু খুচরো বাজারে খুচরো দাম বেশি নিচ্ছে এবং দোষারোপ করছে পাইকারি বাজারের দাম বেশি। এই নিয়ে হুগলিতে আগামীকাল আলোচনায় বসা হবে। সেখানে দপ্তরের মন্ত্রী আধিকারিকরা থাকবে। পর্যালোচনা করার পর যদি কোনো সিদ্ধান্তয় না আসা যায়, তাহলে আগামী দিন সরকার অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারে আলোচনা ভিত্তিক। জগবন্ধু মণ্ডল ও লালু মুখার্জি। ভিন রাজ্যে আলু রপ্তানি নয়, মুখ্যমন্ত্রীর কড়া বার্তায় নড়ে চড়ে বসল টাস্কফোর্স। এটা হচ্ছে জি 24 ঘন্টার। এই মুহূর্তে চাষি ও ব্যবসাদার মিলে বিডিও অফিস, ডিএম অফিসে গিয়ে বলা উচিত যে উন্নত মানের আলু বীজ সস্তায় কৃষককে দেয়া হোক। যে 10-26-এর প্রিন্টের দাম আছে 1450 টাকা, সেটা আজকে আমার চাষিকে কিনতে হচ্ছে কত টাকায়? 2000 টাকা প্যাকেট। আর আজকে ভালো জাতের আলু বীজের দাম কত? ভালো জাতের আলু বীজের দাম আছে আজকে আপনার 3000 টাকা থেকে শুরু, 4500 টাকা পর্যন্ত প্যাকেট, আলুর কোয়ালিটি অনুযায়ী দাম। তাহলে মমতা ব্যানার্জির সরকার কি বাংলার আলু কৃষককে মারা এবং সেই সঙ্গে কোল্ড স্টোরেজ শিল্পটাকে ধ্বংস করার দিকে আগাচ্ছে? আজকে যদি কৃষক তার রাসায়নিক সারটা যদি সঠিক সরকারি দামে না পায়, উন্নত মানের বীজ আলু যদি সরকার সস্তায় সরবরাহ না করে, তাহলে প্রোডাকশন কস্ট কমবে কি করে? এবছর যা রাসায়নিক সারের দাম, যা পাঞ্জাব বীজের দাম আছে, তাতে করে বিঘা প্রতি মিনিমাম 40,000 টাকা খরচা হবে। প্রোডাকশন কস্টটাই আপনার বেড়ে গেল। যদি 40,000 টাকা এক বিঘে আলুতে খরচা হয়, আর এক বিঘে জমি চাষ করে চাষির 40 প্যাকেট আলু হবে না 80 প্যাকেট হবে না 100 প্যাকেট হবে, এটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই, এটার কোনো নিশ্চয়তা নেই। আরে সরকার চাষির কাছ থেকে কিনে কলকাতার লোককে এমনি খাক না, তাতে আমার চাষির কিছু এসে যায় না। আমার চাষি যদি প্রোডাকশন কস্ট না কমে, প্রোডাকশন কস্ট না কমিয়ে কেন সরকার আলুর দামে নাগাল দিচ্ছে? সরকারের প্রথম যেটা ভুল হয়েছে, প্রথম ভুল হচ্ছে বর্ডার আটকানো। এর আগে যখন বর্ডার আটকে ছিল, সেই বর্ডার আটকানোর জন্যে আমার চাষিরা ভয়ে হুড়মুড়িয়ে বহু আলু বিক্রি করে দিয়েছে। এখনও চাষির যে অল্প, যে আজকের ডেটে 10-12% যে আলুটা আছে, সমস্ত আলুটাই আমার চাষির। তাতে কিছু বীজ আলু আছে, আর তার সঙ্গে বীজ আলুটা বের করে নেওয়া যাওয়ার সময় রাসায়নিক সার বা ওষুধপত্র কেনার জন্য খরচ খরচার জন্য যে এক্সট্রা কিছু আলু রাখা আছে, সেই আলুটাই আজকে অবশিষ্ট। আজকে কোনো ব্যবসাদারের এক প্যাকেট আলু নেই। কোনো ব্যবসাদার বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমার 10 বস্তা আলু আছে, সমস্ত আলুটাই আমার কৃষকের। তাহলে আজকে কৃষক যদি লাস্টে আলুটা বিক্রি করে, তর্কের খাতিরে ধরে নিচ্ছি 1 কিলো আলুতে যদি 10 টাকা উঁচু দামে বিক্রি করে কৃষক, তাহলে কি হবে? কৃষক উৎফুল্ল হয়ে আগামী দিনে আলু চাষটা একটু বাড়াবে এবং বেশি চাষ করার প্রবণতা কৃষকের বাড়বে। সেই সঙ্গে কৃষকের আলুটা কিনে ব্যাপারী যদি বস্তায় 20-50 টাকা লাভ করতে পারে, তাহলে সেই ব্যবসাদারের আগামী বছর আলুটা স্টক করা বা বেশি আলু করে স্টক রাখার একটা মানসিকতা তারও আসতো।
কিন্তু মমতা ব্যানার্জির সরকারের এই ভুল সিদ্ধান্তর জন্য সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে আগামী দিনে আমার বাংলার আলু কৃষক। বাংলার আলু কৃষক য প্যাকেটই আলু ফলাক, বিঘে 40খানা ফলুক, 60খানা ফলুক আর 100খানা ফলুক, সেই আলুটা কেনার কোনো খরিদ্দার পাবে না। কোনো ব্যবসাদার আগামী বছর আলু কিনবে বলে আমার মনে হয় না। আগামী বছর কোনো ব্যাপারী ব্যবসা করবে না। সমস্ত আলুটা সরকার বাহাদুরকে ন্যায্য দাম দিয়ে সেই আলুটা কিনতে হবে এবং সরকারকে করতে হবে সংরক্ষণ। সরকার সেই আলুকে সস্তায় কলকাতার লোককে খাওয়াক। মমতা ব্যানার্জির সরকারের কাছে শহর কলকাতাটাই হচ্ছে পশ্চিমবঙ্গ, আর শহর কলকাতার বাইরে যত জেলা আছে, যত জেলায় আমরা বাস করি, আমার আলু চাষি, সবজি চাষি ভাইরা আমরা যারা বাস করি, তারা হচ্ছে কলকাতার বাবুদের কৃতদাস। ব্রিটিশ সরকারের আমলে যেমন নীল চাষ করাতো ব্রিটিশকে, ভারতবাসীকে জোর করে, তো সেই রকম আলু চাষ হচ্ছে। আলু কৃষক বাধ্য হয়ে আলু চাষ করছে। আজকে আমি একটা জায়গায় গিয়েছিলাম সার্ভে করতে, যেখানে পোগরাজ আলু বাঁকুড়া জেলায় সর্বপ্রথম হয় পুনিশুল গ্রাম হচ্ছে পুনিশুল, যে গ্রামে 29টি বুথ, এশিয়ার বৃহত্তম গ্রাম পুনিশুল গ্রাম। সেই গ্রামের আলু চাষের কি পরিস্থিতি আছে, এরিয়া তার বিশাল। তো সেটা নিয়ে আমি আজকের ভিডিও লাইভে কিছু বলবো না, কালকে আমি ওই ভিডিও পোস্ট করব, আপনারা দেখে নেবেন যে চাষটা কতটা কমেছে আর কতটা বেড়েছে। তবে একটু কথাই বলতে পারি, চাষটা 50%-এর উপরে আলু চাষটা কমে গেছে। ওখানে চাষিদের বক্তব্য হচ্ছে যে রাসায়নিক সারের দাম বেশি আর বীজ আলুর দাম বেশি, যার জন্য আমরা আলু চাষ কমিয়ে দিয়েছি। দিয়ে কুমড়ো চাষ করেছে, টমেটোর চাষ করেছে, তার সঙ্গে ঝিঙে চাষ আছে, তার সঙ্গে আছে আপনার বিমের চাষ। এই সমস্ত কাটা ফসলের দিকে কৃষকরা আগিয়েছে। আলু চাষ 50% প্লাস কমিয়ে দিয়েছে। বাকি বিষয়টা আপনারা ভিডিও দেখবেন কালকে। আজকে পশ্চিমবঙ্গে চাকরি যে পেয়েছিল তার চাকরি আজকে ঘুরপথে কেড়ে নেওয়া হয়েছে। আজকে বেকার সমস্যা সমাধানের এই সরকারের কোনো মাথা ব্যথা নেই।
আর কোনো শিল্প নেই, কোনো শিল্প নেই, কোনো সরকারি চাকরি নেই। কৃষক চাষ করে খাবে, তার যে মুনাফা করে কৃষক, আলু কৃষকও যে মানুষ, তারও যে স্ত্রী আছে, তারও যে পুত্র আছে, তাদেরও ইচ্ছে হয় তার ছেলে মেয়েকে কলকাতার ভালো স্কুলে পড়াবে, ভালো পোশাক পরাবে, ভালো খাবার খাওয়াবে, এটা আলু কৃষকের ইচ্ছে হয়। কিন্তু মমতা ব্যানার্জির সরকারের ভুল নীতির কারণে, চাষি বিরোধী নীতির কারণে কৃষকের সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাচ্ছে। মমতা ব্যানার্জির এই আলু চাষি বিরোধী, চাষি বিরোধী ভুল নীতির জন্য চাষির প্যান্টুন ছেড়ে গামছা আছে কোমরে, আমার মনে হচ্ছে পরনের গামছাটাও আগামী দিনে থাকবে না। আগামী দিনে আলু চাষ বাংলা থেকে লুপ্ত হয়ে যাবে, আর ধুঁকতে থাকা কোল্ড স্টোরেজ শিল্পটা অচিরেই ধ্বংস হয়ে যাবে। শিল্প তো আপনি কিছু করলেন না, যে শিল্পটা আছে সেটাও শেষ হওয়ার মুখে আপনি দাঁড় করিয়ে দিচ্ছেন। এটা সরকারের ভুল সিদ্ধান্ত। সরকারের এই ভ্রান্ত নীতির জন্য আলু কৃষক শেষ হবে আর কোল্ড স্টোরেজ শিল্প ধ্বংস হবে। একটা কোল্ড স্টোরেজ মানে মিনিমাম 5000 কৃষক ছাড়া একটা কোল্ড স্টোরেজ লোড হয় না।
আরে চাবিটা।
পরোক্ষভাবে 5000 কৃষক আছে, প্রত্যক্ষভাবে এমপ্লয়ি থেকে বাচনদার থেকে দক্ষিণ 24 পরগনার যারা মুটের কাজ করে লেবার, সব মিলিয়ে ডাইরেক্ট আছে 200টা পরিবার, সব ধ্বংসের মুখে পড়বে। এখনো সময় আছে, আলুকে আলুর গতিতে চলতে দেন। বিগত 4 বছর আলু চাষি থেকে ব্যবসাদার থেকে স্টোর মালিক সকলে লোকসান খেয়েছে, সকলে দেনায় জর্জরিত। আজকে সামান্য 5-7% আলুতে যদি আলু কৃষক 10 টাকা কেজিতে উঁচু দামে বিক্রি করে আলুটা, তাহলে যে 10 টাকা কেজি উঁচু দামে কিনবে সে কিন্তু আত্মহত্যা করবে না। যদি আমার কৃষককে এর থেকে 10 টাকা কমে আলুটা বেচতে হয়, তো বহু কৃষককে আজ আত্মহত্যা করতে হবে। সেই হিসেবে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আমি এটা ভালো করে বিবেচনা করতে বলবো, যাতে আলুর দাম বাড়ুক, বেড়ে আগামী দিনে আলু চাষটা একটু বাড়ে।
কৃষকের দাম বাড়িয়ে কৃষকের মনোবল বাড়িয়ে দেন, আলু চাষটা বাংলায় বাড়ুক। বাড়লে কি হবে, আগামী বৎসরে ক্রেতারা কম দামে আলুটা খেতে পারবে, আর সেই সঙ্গে কোল্ড স্টোরেজ শিল্পটাও বাঁচবে এবং ডাইরেক্ট 200টা পরিবার বাঁচবে। এক টাকাও দাম কমার জায়গা নেই। তাতে সরকার যদি মনে করে আমি বর্ডার আটকাবো, সরকারের যত রকম কৌশল আছে চেষ্টা করে দেখুক। এ সরকারের ভুল নীতির জন্য, চাষি বিরোধী নীতির জন্য, এর আগে বর্ডার আটকানোর জন্য কৃষকরা ভয়ে বহু আলু বিক্রি করে দিয়েছে। এর জন্যে একমাত্র মমতা ব্যানার্জি সরকার দায়ী, আর দ্বিতীয় কেউ দায়ী নয়। এখনো সময় আছে, আলু নিয়ে ছেলে মানুষই না করে, কোল্ড স্টোরেজ শিল্পটাকে ধ্বংস না করে, আলু চাষটাকে চিরতরে বিতাড়িত না করে কৃষকের মনোবল বাড়ানো, আলুটাকে আলুর গতিতে যেতে দেয়া হোক। আপনি যদি বর্ডার আটকান তাহলে ভিন রাজ্যে কোটি কোটি টাকা বাংলার আলু কৃষকের আটকে পড়ে আছে, সেই টাকা অনাদায়ী হয়ে যাবে, সেই টাকা তো আর সরকার দেবে না। আরে ভাই, সিন্ডিকেট যখন বর্ডার আটকাবে তখন তো আলু থাকবে না, আলু থাকবে? আলু তখন থাকবে না। সকলের উচিত বিডিও অফিস ঘেরাও করা, সকল চাষি ব্যবসাদার সকলের উচিত বিডিও অফিস ঘেরাও করা। বিডিও অফিস ঘেরাও করে বিডিওকে বলুক কৃষক যে আমাকে সস্তায় সরকারি দামে রাসায়নিক সার এবং সস্তায় পাঞ্জাব বীজ দেওয়া হোক, উন্নত মানের বীজ সস্তায় দেওয়া হোক। কিন্তু টাস্ক ফোর্স কোথায় গেল? সারের দোকানে না এলো সারের দোকানে টাস্ক ফোর্স, না আসছে কোনো বীজ ব্যাপারীর কাছে টাস্ক ফোর্সের হানা, আর যা কিছু হচ্ছে সবজির বাজারে হানা দাও।
আর একটা বিশেষ বিশেষ কথা বলে রাখি, যে সমস্ত আলু চাষি ভাইদের আলু আছে, মমতা ব্যানার্জি সরকার বর্ডার বন্ধ করুক, যা ইচ্ছা করুক, ভয়ে পড়ে হুড়মুড়িয়ে কেউ আলুটা বিক্রি করে দেবেন না। আপনার আলু আপনার কষ্ট অর্জিত ফসল, আপনি আপনার মতো করে বিক্রি করবেন, ধীরে ধীরে বিক্রি করবেন, আপনার দামে বেচবেন। কারোর দয়ায় আপনি আলু চাষ করেননি, আপনি আলু চাষ করেছেন নিজের ট্যাঁকের কড়ি খরচা করে। অতএব আপনি আলু বেচবেন আপনার দামে, আপনি আলু বেচবেন আপনার দামে। সরকার দাম বেঁধে দেওয়ার কেউ নয়। যখন আলুটা নিলাম হয় তখন সরকার পাশে এসে দাঁড়ায় না। অতএব এই সরকারের কোনো আইন বিধি নিষেধ আমরা মানি না, মানব না। আরে নভেম্বরই বের করে দিক না, তাতেও কোনো চিন্তা নেই। যা ঠান্ডা আছে তোমার আলুটা এক মাস আরামসে থাকবে। যে আলুটা কিচমিচ হয়ে যাবে সেটাই কলকাতা বাবুরা খাবে। আর যেনারা ট্রেডিং করেন তেনাদিকে একটাই কথা বলার, সরকারি দামে আলু দেন, ডালা বন্ধ করে দেন, পচা তুলে আর তাতে 120 বস্তা ক্যাঁট পাইল করে দেন, দিয়ে কলকাতায় পাঠান। যা তোর দামি আলু দিচ্ছি খা। বাছাই আলু হবে না, গেডিং হবে না, গেডিং বন্ধ করে দেন। পচা তুলে 80খানায় 20খানা ক্যাঁট পাঞ্চ করে পাঠান কলকাতা। খা আলু তো দিচ্ছি, আলু খা সস্তায়, খা আলু। এটা ছাড়া এই চাষি বিরোধী একগুঁয়ে সরকারকে জব্দ করার আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। আলুর দাম বাড়বে এতে সন্দেহের কোনো অবকাশ নেই। সরকারের কোনো ক্ষমতা নাই, কোনোভাবে আলুর দামকে ডাউন করতে পারবে না। সামান্য আলু আছে, 3 বছর 4 বছর ধরে চাষি লোকসান খেয়ে তার কি অবস্থা সেটা সরকারের লক্ষ্য নেই। রাসায়নিক সারের দোকানে আজ পর্যন্ত টাস্ক ফোর্স পাঠাতে পারলো না, বলে বলে মুখে ফেনা উঠে গেল। আজকে পাঞ্জাব বীজের দাম আজকে আগুন, আজকে 3000 টাকা থেকে 4500 টাকা বস্তা, সেখানে হানা দেওয়ার ক্ষমতা নেই। যত দোষ নন্দ ঘোষ, যত দোষ করেছে চাষি, চাষি চাষ করে অপরাধ করে ফেলেছে।
জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার শান্তিতে থাক, আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ।